দেখুন দর্শক, আমাদের একটি প্যান্টের নতুন লাইন দর তৈরি করতে হবে, তাই ইমিডিয়েটলি দুই একদিনের ভিতরে অপারটা তৈরি করতে হবে। তাই কাটিং থেকে টুকরা ফেব্রিক এনে ফরম পাট কেটে একটি ফরম পাটের প্রসেস করানোর চেষ্টা করছি। দেখুন, এখন অনেকগুলো ফেব্রিক একসাথে নিয়ে সিজার দিয়ে কোনোরকমভাবে এটাকে কেটে একটা ফর্ম পাটের শেপ দিচ্ছি। যেহেতু ফর্ম পাটের শেপটা একটু বড় দেওয়া হচ্ছে, যেহেতু এটা বেল্ট সহ ফর্ম পাটটা জাস্ট একটা ফর্ম পাটের করার ধারণা নতুন ছেলেমেয়েদেরকে দেওয়া হচ্ছে, যাতে তারা বুঝতে পারে আর কি কাজ করতে হবে, কোনটাকে ফর্ম পাট বলে, সিঙ্গেল ফ্লাই বলে, কীভাবে করতে হয়। দেখুন তার একটি ভিডিও। এখন এই যে নতুন ছেলেকে দেখাই দিচ্ছি কীভাবে সিঙ্গেল ফ্লাই ওভারলক করবে। সেই যে সিঙ্গেল ফ্লাইটা করতেছে, দেখুন তাকে দিয়ে দুই পিস সিঙ্গেল ফ্লাই করাচ্ছি। এটা অ্যাভেলেবেল টুকরা ফেব্রিক কাটিং থেকে নিয়ে আসছি করানোর জন্য, বাট এটা কোনো কাজে লাগবে না, জাস্ট তাকে শেখানোর জন্য। এই যে এখন সে যে ফর্ম পাট করবে, দেখুন তাকে ফর্ম পাট কেটে দিয়েছি টুকরা ফেব্রিক দিয়ে ছোট করে, যাতে সে ধরতে পারে। এ দেখুন সে সুন্দরভাবে, তাকে আজকেই ট্রেনিং দেওয়ানো হচ্ছে এই মেশিন নিয়ে, সে আজকেই ট্রেনিং দিয়েছে। যেমন এটা তাকে লাঞ্চের সময় বসাইছি, আর এখন হচ্ছে সন্ধ্যা সাতটা। এখন এই যে একজন দিয়ে এই টপসিন দেওয়াচ্ছি, সে এটাকে এখন টপসিন দিচ্ছে। সম্পূর্ণ ট্রেনিং ছেলে মেয়ে এই যে আস্তে আস্তে টপসিন দিচ্ছে শেখানোর জন্য, যাতে তাদেরকে দিয়ে এক দুদিনের ভিতরে কাজ হয়তো। এই যে একজন দিকে দিয়ে দেখেন ফ্লাই শেপ প্যাটার্ন ধরে দেওয়াচ্ছি, যাতে সে সুন্দরভাবে আস্তে আস্তে করতে পারে সেখানের জন্য। একেবারে নিউ ছেলে, মানে নিউ ওয়ার্কার, আগে কখনো গার্মেন্টসে কাজ করেনি, তাই সে আস্তে আস্তে প্যাটার্ন ধরে যে আমি হাত দিয়ে ধরে দিচ্ছি যে কীভাবে নিতে হবে, কীভাবে যে শেপটা করতে হবে, তাকে শেখানো হচ্ছে। দেখুন আর আমি একটা কথা আপনাদেরকে বলে থাকি, আমাদের এখানে ট্রেনিংয়ের মাধ্যমে কাজের ব্যবস্থা করা হয়। এখনও যারা যোগাযোগ করেন নাই, আপনারা অবশ্যই যোগাযোগ করেন। আমরা বিশ থেকে বাইশ তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত অনেক সময় লোক নিয়োগ করে থাকি কোম্পানিতে, নতুন লোকজন। এ দেখেন ফরম পাট হয়ে গেল। এখন এই যে ব্যাক পার্টে পকেট লাগানো শেখানো শেখানো হচ্ছে। এই যে ছোট্ট একটা পকেট কেটে আরও ছাড়া হাতটা ভেঙে কীভাবে করবে সেটা শেখানো হচ্ছে। জাস্ট একটা প্রাথমিক ধারণা, পকেট জয়েন করতে হলে কীভাবে এই মেশিনটা চলবে, কীভাবে কোনায় আসবে। যেহেতু আয়রন দিইনি তাই হাতটা ভেঙে তাদেরকে বোঝাচ্ছি যে এইভাবে পকেটটা কোনাটা হবে, এইভাবে কোনায় এসে এভাবে ভেঙে গিয়ে এখানে আপনাদের আসতে হবে। তো বন্ধুরা আপনারা যোগাযোগ করুন। আর একটা কথা, প্লিজ দয়া করে স্টার দিয়ে আমাকে সাহায্য করুন।